ধৈর্যর যদি বিচ্যুত ঘটে বাংলাদেশে কারো শরীরে মানচিত্র রাখবো না। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চব্বিশে পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষক বলতে পারবে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র কোনো নেতা এই প্রশাসন ভবনে কোনো তদবির করতে গেছে, ওই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট কোনোদিন তদবির করতে গেছে। অথচ আমরা দেখি গুপ্তর মতো করে রাতের অন্ধকারে এই দুর্নীতি প্রবণ বিশ্ববিদ্যালয় প্রশাসন কখনো চাকরি নিয়োগ দেয়, সকালে ঘুম থেকে উঠে দেখতে পারি যে একে নিয়োগ দেওয়া হয়েছে। আরে ভাই, তুমি নিয়োগ দাও, এতে কোনো আপত্তি নাই। তুমি বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা প্রত্যাশা ধারণ করে সার্কুলার বিজ্ঞপ্তির মাধ্যমে তোমার বাংলাদেশের মানুষের চাকরি নিশ্চিত কর্মসংস্থান ব্যবস্থা, তোমার সমস্যা কোথায়? আজকে অনলাইনে খুললেই বিশ্ববিদ্যালয় পরিবারে ঢুকলেই দেখা হয় শিক্ষার্থীদের হাহাকার, মেধাবী শিক্ষার্থীরা চাকরি পায় না। একটি বিশেষ রাজনৈতিক দলের ছাত্র নেতা হলেই বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিয়োগ প্রদান করা হয়। ধিক্কার জানাই এবং হুঁশিয়ারি করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে এই মানসিক ভারসাম্যহীন উন্মাদ সন্ত্রাসী সালাউদ্দিন আহমদের সুচিকিৎসার ব্যবস্থা গ্রহণ করবেন। যদি চব্বিশ ঘন্টার মধ্যে তার মানসিক চিকিৎসা প্রদান না করা হয়, আমরা ভেবেই নিব এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং দুই উপাচার্য দ্বয়ের প্রত্যক্ষ পরোক্ষ নির্দেশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ব্যানার ছিঁড়ে ফেলা দেওয়া হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলি, কুত্তা পিটাতে হ্যাডাম লাগে না, টোকাই পিটাতে হ্যাডাম লাগে না। মানবিক ছাত্র নেতা হিসাবে, একটি দায়িত্বশীল ছাত্র সংগঠনের নেতা হিসাবে আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী রয়েছে, ধৈর্য নিয়ে আছি। আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ সুষ্ঠু রাখার জন্য খোদার কসম ধৈর্য ধরে আছি। এরকম মুনাফিক ছাত্রনেতা যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের জিএস নির্বাচিত হয়, এটা আসলে আমাদের জন্য দুর্ভাগ্য এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবারদের জন্য দুর্ভাগ্য। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ওহির মাধ্যমে এক জামাতপন্থী শিক্ষকের উপাচার্য দায়িত্ব গ্রহণ করার পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার খ্যাত পুত্র নামে পরিচিত সালাউদ্দিন আম্মার, যিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কখনো বলে তিনি ছাত্র শিবিরের বিভিন্নভাবে ইনভলভমেন্টালের পরিণত হয়ে তিনি ছাত্র শিবির করতেন, কখনো তিনি বলেন যে তার এই আদর্শ, কখন তিনি বলেন যে তার ওই আদর্শ, অথচ আমরা জানি তিনি কোন আদর্শের। কুত্তা পিটাতে হ্যাডাম লাগে না, টোকাই পিটাতে হ্যাডাম লাগে না। মানবিক ছাত্র নেতা হিসাবে, একটি দায়িত্বশীল ছাত্র সংগঠনের নেতা হিসাবে আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী রয়েছে, ধৈর্য নিয়ে আছি। আজকে আমরা জাতীয় নির্বাচন নিয়ে যখন ব্যস্ত, আমাদের নেতাকর্মীদেরকে যখন চৌষট্টি জেলাতে নির্বাচনী প্রচারণার জন্য যখন আমরা প্রেরণ করেছি, তখন আমরা আপনাদের সাংবাদিকদের কল্যাণে আমরা দেখতে পেলাম কি উন্মাদের মতো সন্ত্রাসী কাদায় আমাদের হৃদয়ের স্পন্দন, যাকে বাংলাদেশের আঠারো কোটি জনগণ হৃদয়ে ধারণ করে, যার দিকে তাকে বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখছে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ার, যার চোখের দিকে তাকিয়ে বাংলাদেশের মানুষ আশা করে রয়েছে যে বিগত সত্তরটি বছর বাংলাদেশের মানুষকে যেভাবে নিষ্পৃত করা হয়েছে, সেই বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিয়ে একটি মানবিক সুন্দর বাংলাদেশ গঠন করবে। সেই বাংলাদেশের জননন্দিত জননেতা, বাংলাদেশের হৃদয়ের আকাঙ্ক্ষা, বাংলাদেশের লাল সবুজের পতাকায় যে নেতাকে আমরা দেখতে পারি, সেই নেতার ব্যানার ছিঁড়ে ফেলে।